আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন। দর্শক, এটা আমার নতুন ইউটিউব চ্যানেল। এখন আমি একটা জার্সি গাভি তুলে ধরেছি আপনাদের মাঝে। জার্সি গাভিটা দেখেন, লক্ষ্য করে খুব ভালো করে দেখেন। জার্সি গরুটার গলা, জার্সির কান, জার্সির চোখ এবং জার্সির কপালটাও দেখেন, মাথাটাও ছোট। দেখেন, আমি আবার জার্সির অল বডি দেখাচ্ছি। দেখেন জার্সির মাজাটা, জার্সির তলার মানটা দেখেন দর্শক। তলা এখনো জায়গা আছে, এমন সময়ও আছে, এখনো আপনার 10-15 দিন সময় আছে। জার্সিটা 6 দাঁতে জার্সি, দ্বিতীয় বিয়ান। দেখেন শিংটা লক্ষ্য করে দেখেন, এই শিং দেখেন সারা বডিটা আবার। দর্শক, আমার এটা নতুন ইউটিউব চ্যানেল, খামারটাও আমাদেরই। ইনশাল্লাহ সবাই সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আশা করি সবাই দোয়া করবেন। নতুন নতুন ভিডিও দেখাবো ইনশাল্লাহ। জার্সির বাচ্চাটা দেখেন, এই যে বাচ্চাটা দেখেন জার্সির, দেখেন এই সামনেও তলা আছে, জায়গা আছে, তলা আসবে ইনশাল্লাহ। আশা করি সবাই দেখবেন, দোয়া রাখবেন। এখন এই জার্সিটাই দেখাচ্ছি, দেখেন। সবাই সাবস্ক্রাইব করে রেখে দিবেন, ইনশাল্লাহ আরও নতুন নতুন ভিডিও দেব। আমি আরও দুটা তিন আরও চারটা ভিডিও ছাড়বো আজকেই। আরও চারটা গাভি আছে আমার কাছে, আমি আজকেই ছাড়বো ইনশাল্লাহ। দেখা যায় কি হয়, আল্লাহর নাম করে ছাড়বো। আপনারা সবাই একটু সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।